আহ বাসায় তো চাল নেই, তো ছেলেটাকে একটু পরোটাই বানিয়ে দিই। আটার ডিব্বাটা নেই। ও মাই গড, আজকে তো আটাও নেই বাসায়। আহ, আমার তো মনেই নেই বলতে, আর বেতনও তো পাইনি এখনো। দেখি তো একটু ডাল আছে নাকি, একটু একটুখানি আটা মনে হয় আছে, একটু মুট ডালও তো শেষ হয়েছে। চিনি থাক আছে নাকি? চিনিও নাই। হ্যাঁ হ্যাঁ বলো, শুনতেছি।
এই শোনো, তুমি আমাকে বলবা না যে বাজার নাই বাসায়? তাহলে তো আমি বাজার করে নিয়ে আসতাম। তুমি মাস শেষ হয়নি সেটা চিন্তা করেছো কেন? আমাকে বললেই তো আমি নিয়ে আসতাম নাকি? বলো।
কথা বলি তাহলে। মেয়েদের এটাই পরিচয়, বাবার বাসায় যখন খুশি তখনই আমরা যেভাবে খুশি সেভাবেই টাকা খরচ করেছি, কিন্তু কেউ কখনো বলার মতো ছিল না। কিন্তু এখন আমি আমার স্বামীর বাসায় থাকি, স্বামীর টাকা ভাঙতে হলে আমার দশবার ভাবতে হয় যে আমি কি স্বামীর টাকা ভাঙবো নাকি ভাঙবো না, কারণ এখানে আমার ভবিষ্যৎটা লুকানো আছে, আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ আছে, আমার হাতেই সব। আমি যদি কন্ট্রোলে না থাকি তাহলে তো সেটা আমাকে ক- কোনো সময় আমি কন্ট্রোল করে রাখতে পারবো না। ঠিক আছে, থাক, সমস্যা নেই। আমি প্রত্যেকদিন রান্নার আগে এক মুঠ করে চাল আমি এটা জমানো রাখি আপদ বিপদের জন্য, তো আমি সেটাই আজকে রান্না করবো, সমস্যা নাই, সমস্যা নাই, আজকে ওটাই রান্না করবো, ঠিক আছে।